শুরু করছি মিহি, লিখনিতে রুপন্তী সরকার, পর্ব সংখ্যা ৪। মিষ্টি আর মিহি মিলে হৃদের জন্য খাবার রান্না করলো। যদিও মিহি কিছুই করেনি, মিষ্টির কোলে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুন্তি নাড়িয়েছে, ব্যাস এতেই মিহির রান্না শেষ হয়ে গেছে। এইদিকে অভ্র ঘর সাজিয়েছে, কেক এনেছে, কিছু ফুল এনেছে, তবে সেটা মিহির জন্য। অভ্র জানে মিহি ফুল খুব পছন্দ করে, তাই ওর জন্য ফুল কিনে এনেছে। সন্ধ্যাবেলায় হৃদ তাড়াতাড়ি চলে আসে। এসে দেখে পুরো বাড়ি অন্ধকার। হৃদের আত্মা শুকিয়ে যায়, কারণ মিহি অন্ধকারে ভয় পাবে। আর তাছাড়া কারো কোনো সাড়া শব্দ আসছে না। মিহি কোথায়? হৃদ জোরে জোরে ডাকতে লাগলো, প্রিন্সেস কই তুমি? মিষ্টি কোথায় তোমরা? হুট করে একটা বেলুন ফাটার শব্দ হয় আর আলো জ্বলে ওঠে। হৃদ অবাক হয়ে যায়। অভ্র মিষ্টি এসে হৃদকে একসাথে বলে, হ্যাপি বার্থডে। হৃদ বলে, এসব কি? আর প্রিন্সেস কোথায়? অভ্র বলল, ও ঘরে আছে, আগে বল সারপ্রাইজটা কেমন লাগলো? হৃদ বলল, ভালো। এই বলে হন হন করে ঘরে চলে আসে। ঘরে এসে হৃদের চোখ কপালে উঠে যায়। মেয়ে একটা ছোট্ট বউ সেজে বসে আছে, পুরাই পুতুল লাগছে। হৃদের মুখে অজান্তেই চলে আসে হৃদের বউ। মেয়ে হৃদের দিকে কাঁদো কাঁদো করে তাকিয়ে আছে, কিন্তু কেন? হৃদ গিয়ে মিহিকে কোলে নিয়ে বলল, এত মিষ্টি বউ যদি মুখ গোমড়া করে রাখে তাহলে কি ভালো লাগে? মিহি হৃদকে জড়িয়ে ধরে বলে, তুমি কি মিহির উপর এখনো লেগে আছো পচালোক? হৃদ কিছু না বলে মিহিকে কোল থেকে নামিয়ে দিল। পেছন পেছন অভ্র আর মিষ্টি এসে ওদের কাণ্ড দেখতে লাগলো। মিষ্টি বলল, ভাইয়া, মিহি কিন্তু আপনার রাগ ভাঙাতে আপনার জন্য হাত পুড়িয়ে রান্না করেছে। হৃদ আঁতকে ওঠে, হাত পুড়িয়ে রান্না করেছে মানে? ওর প্রিন্সেসের হাত কি পুড়ে গেছে? তাড়াতাড়ি করে এসে মিহির কাছে বসে হন্তদন্ত করে বলতে থাকে, দেখি প্রিন্সেস কোথায় পড়ে গেছে? মিহি দুই হাত এগিয়ে দেয়, হাত পড়েনি, মিষ্টি ওইটা কথার কথা বলেছে। কিন্তু হৃদ ভেবেছে যে সত্যি হয়তো মেয়ের হাত পুড়ে গেছে। হৃদ মেয়ের ছোট ছোট হাতগুলোতে চুমু খেয়ে বলে, আমি রাগ করিনি প্রিন্সেস, আমি রাগ করিনি। পচালক কি কখনো তার প্রিন্সেসের উপর রাগ করে থাকতে পারে? তুমি আর কখনো রান্না করবে না, যদি হাতে সত্যিই পড়ে যায়। পাশ থেকে অভ্র বলে উঠল, আরে ইয়ার উত্তেজিত হোস না, ওর কিছুই হতো না, কারণ মিষ্টি ওর কাছে ছিল। তুই কি ভাবছিস আমি কি আমার টুইঙ্কেলের হাত পুড়ে যেতে দিব? হৃদ বলল, থাম তুই। মিহি বলল, তুমি খাবে না পচালো? হৃদ মিহিকে জড়িয়ে ধরে বলল, হ্যাঁ খাবো তো প্রিন্সেস, আমার প্রিন্সেস যে খাবারে হাত দিয়েছে সে খাবার না খেলে আমার পাপ হবে। অভ্র বলল, বাল, এখন কেকটা কাইটে আমাকে উদ্ধার কর। হৃদ উঠে অভ্রকে জড়িয়ে ধরল। অনেক অনেক thanks ভাই, এত কাজের মাঝে আমি ভুলেই গিয়েছিলাম যে আজকে আমার জন্মদিন। তোরা যে আমাকে এত সারপ্রাইজ দিবি আমি কখনোই ভাবিনি। হৃদ মিষ্টির দিকে তাকিয়ে বলল, thank you. মিষ্টি হেসে বলল, welcome. এই বলে মিষ্টি রান্নাঘরে চলে গেল খাবার আনার জন্য। মিহি হৃদকে বলল, আমি তোমার জন্য শাড়ি পরেছি পচালোক, আমাকে তেমন লাগছে? তোমাকে আমার বউয়ের মতোই লাগছে, মনে হচ্ছে হৃদের হার্টবিট বউ সেজে দাঁড়িয়ে আছে। তুমি যেদিন বড় হবে সেদিন ঠিক এইভাবেই তোমাকে আমার বউ সাজিয়ে আমার বাড়িতে নিয়ে যাব। মিহি চিন্তায় পড়ে যায়। মিষ্টি খাবার নিয়ে চলে আসে। অভ্র এবং হৃদকে খেতে দেয়। হৃদ মিহিকে খাইয়ে দিচ্ছে। অভ্র খাওয়া শুরু করলো। অভ্র মিষ্টির দিকে তাকিয়ে বলল, আপনাকে কি খাওয়ার জন্য দাওয়াত কার্ড দিতে হবে? মিষ্টি বলল, মানে? খেতে বসুন। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে যাওয়ার পর রামপ্রসাদ বাবু মিষ্টিকে ডাকতে হৃদের ঘরে আসলো। তিনি এসে হৃদকে বললেন, শুভ জন্মদিন বাবা, অনেক অনেক বড় হও জীবনে, মানুষের মতো মানুষ হও, অনেক দূর এগিয়ে যাও। হৃদ বলল, ধন্যবাদ আঙ্কেল, বসুন প্লিজ, একটু খাওয়া দাওয়া করুন। না বাবা, খেয়ে এসেছি। আমার মেয়ে তো সকাল থেকে তোমার ঘরেই আছে। তোমার জন্মদিন ওরা তিনজন মিলে কি কি যে প্ল্যান করেছিল। মিষ্টিমা চলো। মিষ্টি উঠে দাঁড়ালো। রামপ্রসাদ বাবু মিহিকে কোলে নিয়ে একটু আদর করলো। এরপর মিষ্টিকে নিয়ে চলে গেল। মিষ্টি যাওয়ার সময় অভ্রের পানে তাকিয়েছিল। অভ্র হৃদকে বলল, থাক তাহলে, আমি যাই, সকালে আসমুনি। অভ্র মিহিকে চুমু দিয়ে বলল, টুইঙ্কেল চুমু দাও, চলে যাব এখন। মিহি হৃদের দিকে তাকালো, হৃদ অন্যদিকে তাকিয়েছে দেখে মিহি অভ্রকে বলল, পরে দিবনি অব, পচালক বকবে। অভ্র বলল, আগে আমার টুইঙ্কেল কত ভালো আছিল, এখন আমার কথাই শোনে না। হৃদ কি দিয়া বয়স করছস? হৃদ বলল, ভাগশালা, চুমু দাও টুইঙ্কেল, না হলে যাবো না। মিহি টুপ করে অভ্রর হাতে চুমু দিল। অভ্র খুশি মনে চলে গেল। অভ্র যাওয়ার পর হৃদ কোমরে হাত দিয়ে মিহির দিকে তাকালো। মিহি বলে উঠল, অবকে তাড়ানোর জন্য চুমু দিছি সত্যি, না হলে ও বক বক করতেই থাকবে। অভ্র ফোন ছেড়ে চলে গিয়েছিল, সেটা নেওয়ার জন্য আবার আসে, কিন্তু মিহির মুখে এই কথা শুনে অভ্র বলে উঠল, বা সুধীর ভাই বা, এখন আমার টুইঙ্কেলও দলাদলি করে, কি জাদু করলি ওরে ক? ও নাকি আমার তাড়ানোর জন্য চুমু দিছে, আমি গলায় ফাঁস দিমু।
মিহি কপাল চাপড়ালো। হৃদের পেট ফেটে হাসি আসলো। হৃদ হাসতে হাসতে গড়াগড়ি খাচ্ছে। হৃদের হাসি দেখে অভ্রের মন ভরে গেল। হৃদকে কখনো এত হাসতে দেখেনি, এই প্রথম হৃদ এত সুন্দর মন খুলে হাসছে। অভ্র মনে মনে বলল, thank you twinkle, অনেক অনেক thank you. তোমার জন্য হৃদ মন খুলে হাসছে। আমি চাই হৃদ আর তুমি সবসময় হাসি খুশি থাকো। অভ্র হৃদকে একটা উষ্টা দেয় আর মিহিকে টুপ করে চুমু খেয়ে আবার চলে যায়। মিহি গাল ঘষতে থাকে। ধীরে ধীরে হৃদের কাছে গেল। হৃদ মিহিকে কোলে বসিয়ে নিল। মিহি হৃদকে বলল, পচা লোক, মিহি কি পচা মেয়ে? না প্রিন্সেস, তুমি এই পৃথিবীর সব থেকে লক্ষ্মী মেয়ে। জানো পচা লোক, আমার মামি বলেছে আমি নাকি অলক্ষ্মী। হৃদ মিহিকে নিজের সাথে জড়িয়ে ধরে বলল, না প্রিন্সেস, এসব বলতে নেই, অলক্ষ্মী না তুমি, আমার ঘরের লক্ষ্মী তুমি, আমার বেঁচে থাকার কারণ তুমি, আমার সুখ তুমি, আমার আশা তুমি, আমার যত্নে গড়ে ওঠা ফুল তুমি, আমার পুরো পৃথিবী তুমি। মিহি হৃদের কোলে চুপ করে বসে আছে আর হৃদের শার্টের বোতাম হাত দিয়ে নাড়াচ্ছে। হৃদ মিহিকে বলল, চুমু দাও। মিহি হৃদকে টুপ করে চুমু দিল। হৃদ বলল, আরো দাও। মিহি বলল, আর তত চুমু দিব, মুখ ব্যথা হয়ে গেল আমার। হৃদ মিহির গলায় চুমু দিয়ে বলল, চুমু না দিলে পচালোক কান্না করবে। মিহি তাড়াতাড়ি করে হৃদকে অনেকগুলো চুমু দিল। হৃদ মিহিকে বলল, তুমি কি এমন বউ সেজেই ঘুমাবে? শাড়ি খুলতে হবে না? চলো শাড়ি খুলে নরম জামা পরো। এই বলে হৃদ মিহিকে শাড়ি খুলিয়ে দেয়। এরপর মিহিকে একটা নরম শার্ট দিয়ে বাইরে চলে যায়। হৃদ আগে মিহিকে জামা চেঞ্জ করিয়ে দিত, কিন্তু এখন হৃদ চাইছে মিহি একা একাই ওর কাজগুলো শিখুক, না হলে বড় হয়েও একই অভ্যাস থেকে যাবে। এইভাবেই চলেছে ওদের সংসার। এখন হৃদ আর অভ্রর পাশাপাশি মিষ্টিও মিহিকে আগলিয়ে রাখে। হৃদ সকালে উঠে মিহিকে খাইয়ে রেস্টুরেন্টের কাজের জন্য চলে যায়। মিহি ততক্ষণ অভ্রর কাছে থাকে। অভ্র আর মিষ্টি মিহিকে নিয়ে স্কুলে দিয়ে আসে। এরপর অভ্র মিষ্টিকে নিয়ে মিষ্টির কলেজে রাখতে যায়। তারপর অভ্র ভার্সিটিতে চলে যায়। হৃদ রেস্টুরেন্টের কাজ হলে একেবারে ভার্সিটিতে যায়। এরপর ক্লাস করে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসে। এভাবেই হেসে খেলে বেশ সময় কেটে যাচ্ছে। সময় তো আর কারোর জন্য অপেক্ষা করে না। আরাফ রায়হান চৌধুরীর শরীরটা বেশ খারাপ যাচ্ছে। ছেলে ছাড়া ওনার কেউ নেই, ছেলেটাও কাছে নেই। ওনার খুব ইচ্ছে করছে হৃদের কাছে ক্ষমা চেয়ে হৃদকে ফিরিয়ে আনতে, কিন্তু নিজের ইগোর কাছে হেরে যাচ্ছে বারবার। না পারছে হৃদের কাছে ক্ষমা চেয়ে হৃদকে ফিরিয়ে আনতে, আর না পারছে হৃদকে ছাড়া থাকতে। উনি মেয়েকে মেনে নিতে চাইছে, কিন্তু পারছে না। কোথাও একটা গিয়ে আটকে যাচ্ছে। নিজের মনের সাথে অনেক লড়াই করেছেন, কিন্তু কিছুতে শান্তি পাচ্ছে না। উনি খুব ভালো করেই জানেন হৃদ ঠিক কতটা জেদি। ও দরকার পড়লে সত্যি সত্যি ভিক্ষা করবে, তবে বাসায় ফিরবে না। কিন্তু এভাবে আর কতদিন? এদিকে হৃদের অনেক দায়িত্ব বেড়েছে। হৃদ কাজ করতে করতে ভাবতে থাকে, রেস্টুরেন্টে কাজ করে মাসে যত টাকা বেতন পায় সেটা দিয়ে আপাতত ওর আর মিহির সংসারটা ভালোই চলে। কিন্তু যখন মিহি বড় হবে, ওর পড়াশোনার খরচ, আবার হৃদেরও পড়াশোনার খরচ থাকবে, আবার মিহির চাহিদা বাড়বে, তখন এইটুকু টাকাতে কিভাবে কুলাবে? সব দিক ভেবে হৃদ একটা দীর্ঘশ্বাস ফেলে বলে, জানি না প্রিন্সেস, তোমার জন্য কতটা কি করতে পারবো, তবে আমি আমার বেস্ট দিয়ে চেষ্টা করব তোমাকে একটা সুন্দর জীবন দেওয়ার, তোমাকে মানুষের মতো মানুষ করার, তোমার সব স্বপ্ন পূরণ করার। কিন্তু সব কিছুর বিনিময়ে তোমার থেকে একটা জিনিসই চাইবো, তুমি আমাকে কখনো ছেড়ে যেও না। যেদিন আমাকে ছেড়ে চলে যাবে সেদিন তোমার পচলেকর জীবনের শেষ দিন হবে। এইসব কথা ভাবতে ভাবতে হৃদ কাজ করাতে মনোযোগ দিল। মেয়ে স্কুলে গিয়েছে। আজকে ওদের স্কুলে একটা ছোটখাটো পিকনিক হলো। সেখানে সব ছাত্রছাত্রীর বাবা মা উপস্থিত ছিল। সবাই তো খুব খুশি, কিন্তু কেন জানি মিহির খুব কান্না পাচ্ছে। সবার মা বাবা চলে আসলো, কই মিহির মা বাবা তো এখনো এলো না। মিহি আকাশের দিকে তাকিয়ে মাকে নালিশ দিল, ও মা, এবার তো মিহির কাছে চলে এসো, দেখো পিকনিকে সবার মা এসেছে, মিহির মা কেন আসছে না? মিহির মা কি মিহির উপর এখনো লেগে আছে? মা, আমি টান ধরছি, আর কখনো তোমাকে খাবো না, তুমি মিহির কাছে চলে আসো, মিহির খুব কান্না পাচ্ছে মা। এই বলে মিহি কান্না করতে থাকে। অভ্র এসে দেখে মিহি মাটিতে বসে কান্না করছে। অভ্রের কলিজা শুকিয়ে যায়। দৌড়ে এসে মিহির কাছে বসে, ওকে বুকের মাঝে জড়িয়ে ধরে। আমার টুইঙ্কেলের কি হয়েছে? আমার টুইঙ্কেল কাঁদছে কেন? মিহি হাত দিয়ে সবার মা বাবাকে দেখিয়ে বলল, দেখছো অভ্র, ওদের সবার মা বাবা এসেছে, আমার মাকে এত করে আসতে বলছি, আমার মা আসছেই না। অভ্র চোখ ছলছল করে ওঠে। অজান্তেই অভ্র বলে উঠল, আমিই তোমার মা, আমিই তোমার বাবা টুইঙ্কেল। মিহি চোখ মুছে বলল, কিন্তু তুমি তো ছেলে, মেয়েরা তো মা হয়। অভ্র মিহির কপালে চুমু দিয়ে বলল, আচ্ছা বুঝলাম, তাহলে আমি তোমার মা বাবা নেই তো কি হয়েছে, বাবা তো আছে। মিহি কি বাবাকে ভালোবাসে না, শুধু মাকেই ভালোবাসে? আজকে থেকে আমি তোমার মা বাবা। দেখেছ, আমি তো এসেছি, চোখের জল মোছো, আর কান্না করবে না।
মিহি অভ্রকে জড়িয়ে ধরে। মিহি আজকে অনেক খুশি, ওর মা বাবা আছে। এদিকে মিহির স্কুল ছুটির পর হৃদ মিহির স্কুলের সামনে এসে দাঁড়ায়। হৃদ দেখে অভ্র একটা কর্নারে দাঁড়িয়ে আছে। হৃদ অভ্রর কাছে গেল। হৃদ অভ্রকে প্রশ্ন করল, মিহি কই? অভ্র চোখের ইশারাতে দেখালো মিহি অন্য বাচ্চাদের সাথে খেলছে। হৃদ দাঁড়িয়ে থেকে মিহির খেলা দেখতে থাকে। হঠাৎ হৃদ দেখতে পায় মিহিকে একটা ছেলে চকলেট দেয়। ছেলেটার বয়স মিহির মতোই। মিহিও চকলেট পেয়ে খুশি। হুট করে হৃদের রাগ হতে লাগলো, হাতটা মোট করে নিল। অভ্র হৃদের দৃষ্টি অনুসরণ করে দেখার চেষ্টা করলে আসলে কাহিনী কি। অভ্র হৃদের ঘাড়ে হাত দিয়ে বলল, আরে ভাই পিচ্চি পোলা, ওটা এখনো বিছানায় হিসু করে, ওরে লইয়াও জেলা শহর লাগে, তোর মিহি তোরই আছে। হৃদ অভ্রর দিকে তীক্ষ্ণ চোখে তাকিয়ে বলে, ও যেখানেই হিসু করুক সেটা আমার দেখার বিষয় না। তুই দেখছিস ও আমার প্রিন্সেসকে চকলেট দিল, ও যদি আমার প্রিন্সেসকে হাত করে নেয় তখন? এই বলেই হৃদ অভ্রকে কিছু বলার সুযোগ না দিয়ে মেয়ের কাছে গিয়ে মেয়ের হাত থেকে চকলেটটা ওই বাচ্চাটাকে দিয়ে বলে, এরপর থেকে ওর ধারে কাছে আসলে টুনটুনি কেটে দিব, তোমার চকলেট তুমিই খাও। এই বলেই হৃদ মিহিকে কোলে নিয়ে চলে যায়। ছেলেটা খুব ভয় পায়, ছুটে গিয়ে মাকে বলে, দেখো মা, ওই ভাইয়াটা আমাকে বলেছে আমার টুনটুনি কেটে দিবে। মহিলা ওনার ছেলেকে এটা ওটা বলে বুঝ দিল। হৃদ কাজ করে যেই টাকা পায় তা দিয়ে কিছু টাকা সংসারের পিছনে খরচ করে, আর কিছু টাকা সে প্রতি মাসে জমা করত। এই কয়েক মাসে বেশ অনেকগুলো টাকা জমা হয়েছে। তাই হৃদ ভাবলো ওই টাকাগুলো দিয়ে ঘর সাজানোর কিছু জিনিস কিনবে। বউ পিচ্চি, তাই হৃদকে দেখে শুনে কিনতে হবে। বউ যদি বড় হতো তাহলে বউই সব দেখে শুনে কিনত। বিকেলবেলা হৃদ মিহিকে নিয়ে মার্কেটে নিয়ে গেল। হৃদ একটা চুড়ির দোকানে ঢুকলো। অনেকদিন আগে মিহি এই চুড়ির দোকানে এসে একজোড়া রূপোর চুড়ি পছন্দ করেছিল, কিন্তু তখন হৃদের কাছে টাকা ছিল না কিনে দেওয়ার মতো। তবে সেদিন হৃদ চুড়িটা খুব ভালো করে দেখে গিয়েছিল। এখন যেহেতু টাকা হয়েছে তাই ভাবলো এক্ষুনি সেই চুড়ি কিনে দেবে। হৃদ দোকানদারকে জিজ্ঞাসা করলো, রূপোর চুড়িগুলো দেখান তো। দোকানদার এক এক করে সব চুড়ি দেখাতে লাগলো। হৃদ মিহিকে বলল, কোনটা নেবে প্রিন্সেস? মিহির একটাও পছন্দ হলো না। মিহি বলল, আমার সেই দিনেরটাই নিব। কিন্তু বিপত্তি ঘটল, কারণ সেই দিনে সেই চুড়ি জোড়া ছিল না। দোকানদার বলল, ভাইয়া আপনি যে চুড়িটা চাচ্ছেন সেটা হয়তো সেল হয়ে গেছে, এখনকার মধ্যে একটা পছন্দ করুন। মিহি বলল, না আমি ওইটাই নিব। দোকানদার বলল, আচ্ছা ভাইয়া আপনার কাছে কি চুড়িটার কোনো ছবি হবে? তাহলে সেই ডিজাইন অনুযায়ী আমরা আবার নিয়ে আনবো।
হৃদ বলল, ছবি তো নেই, তবে আমি চুড়ির ছবি দিতে পারবো সেম ভাবে, কিন্তু চুড়ি আনতে কতদিন সময় লাগবে? আচ্ছা ভাইয়া, আপনি আগে ছবি দিন, আমরা আজকের মধ্যেই চেষ্টা করব আনার। হৃদ মিহিকে একটা চেয়ারে বসিয়ে দিল এবং নিজে একটা চেয়ারে বসে পড়ল। দোকানদার হৃদকে একটা পেন্সিল আর একটা খাতা দিল। হৃদ খুব মনোযোগ সহকারে সেই রকম চুড়ির ডিজাইন আঁকিয়ে দিল। হৃদের হাতের কাজ এতই নিখুঁত যে মনে হচ্ছিল যেন রিয়েল চুড়ি। দোকানদার অবাক হয়ে যায় হৃদের আর্ট দেখে। উনি বললেন, মাশাল্লাহ ভাই, আপনি এত সুন্দর স্কেচ আঁকতে পারেন। আচ্ছা একটু অপেক্ষা করুন, আমরা চুড়িটা আনাচ্ছি। হৃদ বলল, আচ্ছা আপনি এনে রাখুন, আমি ততক্ষণে বাজার থেকে কিছু কেনাকাটা করি, আপনি আমার নাম্বারটা নিয়ে রাখুন। এই বলে হৃদ মিহিকে নিয়ে চলে গেল। মিহির জন্য কিছু জামা নিল, অভ্রের জন্য কিছু শার্ট টি শার্ট নিল, একটা পারফিউম নিল। হৃদ ভাবল মিহির জন্য একটা শাড়ি নিবে। হৃদ মিহিকে নিয়ে একটা শাড়ির দোকানে গেল। সেখান থেকে একটা বাচ্চাদের শাড়ি পছন্দ করে মিহিকে কিনে দিল। শাড়ি পেয়ে মিহি অনেক খুশি। মিহি একটা শাড়ি হৃদকে দেখিয়ে বলল, ওই শাড়িটা মিত্তি আপুর জন্য নেই পচা লোক? হৃদ মিহির কথায় অবাক হয়ে গেল, কারণ হৃদের মিষ্টির কথা মনে ছিল না। ওইটুকু বাচ্চা মেয়ে মিষ্টির কথা খেয়াল করেছে, এটাই অনেক। হৃদ মিহির কাছে বসে বলল, আচ্ছা আমার ছোট্ট পাখিটা এত ভালো কেন? মিহি হি হি করে হেসে উঠল। হৃদ মিহির গালে একটা চুমু এঁকে দিল। হৃদ মিষ্টির জন্য একটা শাড়ি নিল। এরপর শাড়ির দোকান থেকে বের হয়ে আসলো। মার্কেটে হঠাৎ একটা ঘড়ির দোকানের হৃদের চোখ পড়ল। হৃদ মিহিকে নিয়ে ঘড়ির দোকানে ঢুকলো। একটা ঘড়ি খুব পছন্দ হলো। আরাফ রায়ান চৌধুরী এরকম টাইপের ঘড়ি পরতে অনেক বেশি পছন্দ করে। হৃদ কোনো কথা না ভেবে বাবার জন্য ঘড়িটা কিনে নিল। ঘড়িটা হাতে নিয়েই হৃদের হার্টবিট ফাস্ট হয়ে গেল। বাবার জন্য কেনা ঘড়িটা বাবাকে দিবে কিভাবে? জীবনের প্রথম ইনকামের টাকা দিয়ে বাবাকে কিছু গিফট করবে ভাবতেই হাত পা ঠান্ডা হয়ে আসছে। কিভাবে বাবাকে বোঝাবে যে হৃদ ওনাকে অনেক ভালোবাসে? এসব ভাবতে ভাবতেই মিহিকে নিয়ে চুড়ির দোকানে গেল। চুড়ি নিয়ে ঘরের জন্য একটা ড্রেসিং টেবিল, পড়ার জন্য একটা চেয়ার টেবিল, কিছু থালা বাসন কিনল। এরপর একটা ভ্যান ঠিক করলো। জিনিসপত্র ভ্যানে করে নিয়ে বাসায় চলে গেল। অভ্রকে কল দিয়ে বাড়িতে ডেকে নিল। অভ্র এসে অবাক হয়ে যায়, মামা এত টাকা কই পাইছোস? হৃদ পানি খেতে খেতে বলল, চুরি করেছি। অভ্র আর কিছু না বলেই টি শার্টগুলো দেখতে লাগলো। এদিকে মিহি তো অনেক খুশি, মিষ্টিও অনেক খুশি হয় শাড়ি পেয়ে। মিহির হঠাৎ মনে পড়ল পচলোক কিছু কেনেনি। মিহি বারান্দা থেকে দৌড়ে আসে, হৃদের গালে দুই হাত দিয়ে বলল, তোমার জন্য কি কিনেছো দেখি? হৃদ মিহির দুই হাতে চুমু দিয়ে বলল, এবার কিছু নেইনি, নেক্সট টাইম নিব প্রিন্সেস। মিহি বলল, তুমি তেননি তোমার জন্য? আচ্ছা দাঁড়াও। এই বলে ওর একটা জামা এনে হৃদকে দিয়ে বলল, আমার অনেকগুলো জামা আছে, এটা তোমাকে দিলাম। হৃদ মিহির কথাতে হাসবে নাকি কাঁদবে? অভ্র আর মিষ্টি তো হাসতে হাসতে শেষ। মিহি আর মিষ্টি মিলে বাড়িটা মাথায় করে রেখেছে। এত এত খুনসুটি, ওদের মনে হচ্ছে বাড়িতে বিয়ে লেগেছে কারো। মিষ্টি এখন মিহি আর অভ্রর খুব ভালো বন্ধু। তবে হৃদ মিষ্টির সাথে প্রয়োজনের বাইরে কোনো কথা বলে না। অভ্র মিষ্টিকে সব বলে দিয়েছে যে মিহি হৃদের বউ। মিষ্টি খুব অবাক হয়। মিষ্টির তখন হৃদের বলা ওই কথাটা মনে পড়ে। হৃদ বলেছিল ওর একটা পিঁপড়ের বাচ্চার মতো বউ আছে, তাহলে মিহি সেই বউ। অভ্র মিষ্টিকে বারণ করেছে কথাটা কাউকে বলতে। হৃদের মনে শান্তি নেই। বাবার জন্য জীবনের প্রথম একটা উপহার কিনেছে, সেটা বাবাকে না দেওয়া অবধি শান্তি নেই। হৃদ অভ্রকে বলল, অভ্র, পাপ্পার জন্য একটা উপহার কিনেছি বুঝলি, ভাবছি পাপ্পাকে গিয়ে দিয়ে আসবো, কিন্তু। অভ্র জিজ্ঞাসা করলো, কিন্তু কি? চল গিয়ে দিয়ে আসি। হৃদ বলল, আমি খুব নার্ভাস। অভ্র হাসতে হাসতে বলল, তুই একটা গাধা, বাবাকে একটা জিনিস উপহার দিবি, এতে নার্ভাস হওয়ার কি আছে? হৃদ কিছু বলল না। এখন বাজে রাত 4:30। ওরা ঠিক করলো এখনই রায়কুঞ্জে যাবে। হৃদ মিহিকে সুন্দর করে তৈরি করিয়ে দিল। মিষ্টি হৃদের দিকে তাকিয়েছিল। হৃদ মিষ্টির উদ্দেশ্যে বলল, আপনি যাবেন আমাদের সাথে? মিষ্টি যাওয়ার ইচ্ছা আছে, কিন্তু ও একটা মেয়ে হয়ে দুটো ছেলের সাথে এই রাতের বেলা বের হবে, বিষয়টা কেমন দেখায়? মিষ্টির বাবা যেতে দিবে না হয়তো। মিষ্টিকে চুপ থাকতে দেখে হৃদ বলল, আমি কি আঙ্কেলকে বলবো? মিষ্টি মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। হৃদ চলে গেল রামপ্রসাদ বাবুর ঘরের দিকে। হৃদ গিয়ে দরজায় নক করলো। রামপ্রসাদ বাবু টিভি দেখছিলেন। হৃদের গলার আওয়াজ পেয়ে উনি উঠে দাঁড়ালেন। বাবা ঘরে এসো, কোনো দরকার বাবা? হৃদ একটু ইতস্তত বোধ করে বলল, আমি বাসায় যাচ্ছি, আসলে একটু দরকার আছে, একটু পরেই চলে আসবো। আমরা কি মিষ্টিকে নিয়ে যাব? রামপ্রসাদ বাবু কোনো কথা ছাড়াই রাজি হয়ে যায়। তিনি বললেন, বাবা আমি তোমাকে চোখ বন্ধ করে বিশ্বাস করি, নিয়ে যাও, তবে তাড়াতাড়ি এসো, ওর মা চিন্তা করবে। হৃদ সম্মতি পেয়ে চলে যায়। ওরা রায়কুঞ্জের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। রায়কুঞ্জের সামনে দাঁড়াতেই মিষ্টি অবাক হয়ে গেল। বিশাল বড় বাড়ি, এত বড় বাড়ি থাকতে হৃদ মিষ্টিদের ওই ছোট্ট বাড়িতে ভাড়া থাকে ভাবতে মিষ্টি অবাক হচ্ছে। একটা ছেলে কতটা নিঃস্বার্থভাবে ভালোবাসলে এমনটা করে। হৃদকে দেখে বাড়ির দারোয়ান গেট খুলে দিল। দারোয়ান হৃদকে একটা সালাম দিল। হৃদ সালামের উত্তর দিয়ে ভিতরে প্রবেশ করলো।
হৃদ গিয়ে বাড়ির কলিং বেল প্রেস করতে আরাফ রায়হান চৌধুরী গেট খুলে দিলেন। উনি পুরাই অবাক হয়ে যায় হৃদকে এই সময় দেখে। উনি সবাইকে বলে, ভেতরে এসো সবাই। মিহি গুটি গুটি পায়ে বাড়ির ভেতরে ঢুকলো। হেঁটে হেঁটে পুরো বাড়ি পর্যবেক্ষণ করতে থাকে। এদিকে মিষ্টির চোখও কপালে। বাড়ির বাইরে যতটা সুন্দর, বাড়ির ভেতরে তার থেকেও বেশি সুন্দর। চোখ জুড়িয়ে যাচ্ছে। এখানে আসতে না পারলে হয়তো কখনোই জানতে পারতো না হৃদের বাবা এত বড় লোক। তবে হ্যাঁ, মিষ্টি হৃদের চালচলন কথাবার্তা দেখেই বুঝতে পেরেছিল ও হয়তো ভালো ফ্যামিলির ছেলে। ওরা সোফায় গিয়ে বসলো। আরাফ রায়হান চৌধুরী বললেন, চা নাকি কফি? অভ্র বলল, চা খাবো, কফি ভালো লাগে না। আরাফ রায়হান চৌধুরী ওদের বাড়ির হেল্পিং হ্যান্ডকে চা বানাতে বলে চলে গেল। ওইদিকে হৃদ ঘড়ির বক্স বের করলো। পাপা, এটা তোমার জন্য, এটা আমার রোজগারের টাকায় কেনা, আমার সামর্থ্য অনুযায়ী কিনেছি, দেখো তো পছন্দ হয় কিনা। আরাফ রায়হান চৌধুরী অনেক খুশি, আজকে অনেক বেশি খুশি। উনি বক্সটা হাতে নেয়। আমি অনেক খুশি বাবা, অনেক খুশি। আমার জীবনের সেরা উপহার, এটা বিশ্বাস করো। তুমি শুধু আমার কাছে ফিরে আসো বাবা, প্লিজ। হৃদ কিছু না বলেই হাসলো। মিহিকে দেখে আরাফ রায়হান চৌধুরী অন্যমনস্ক হয়ে বলে ফেলল, ওকে চেনো না জানো না, না জানি কোথা থেকে পেয়েছো, কই থেকে তুলে এনেছো তুমিই জানো। দেখো বাবা, বোঝার চেষ্টা করো, সোসাইটিতে আমাদের সম্মান আছে। ওর জন্য তুমি আমার থেকে এতটা দূরে বাবা, এই বিষয়গুলো আমাকে খুব কষ্ট দিচ্ছে। হুট করে হৃদের মাথা গরম হয়ে গেল। হৃদ দাঁড়িয়ে গিয়ে বলল, সোসাইটি my foot, ও যদি অজাত হয় হোক, তবুও আমার বউ। ওর এখন একটাই পরিচয়, ও হৃদ রায়হান চৌধুরীর বউ। I repeat, Hrid Raihan চৌধুরীর বউ। ও আছে বলেই আপনার ছেলেও আছে। ও হৃদের পুরো পৃথিবী, শুনছেন আপনি? ও হৃদের অস্তিত্ব। আমি ওকে নিয়েই থাকবো। আরাফ রায়হান চৌধুরীও উঠে দাঁড়িয়ে বলে, হৃদ বাবা শোনো, রাগ করো না, আমি সেটা মিন করিনি। হৃদ কিছু বলার সুযোগ না দিয়ে মেয়েকে নিয়ে বেরিয়ে গেল। পেছন পেছন অভ্র মিষ্টিও গেল। আরাফ রায়হান চৌধুরীর চোখ ছলছল করছে। আমি আবার আমার ছেলেকে হারিয়ে ফেললাম। বাইরে এসে হৃদ জোরে জোরে শ্বাস নিতে থাকে। মেয়েকে খুব শক্ত করে জড়িয়ে ধরে। মেয়ের থুতনিতে নাক ঘষতে ঘষতে বলল, প্রিন্সেস, আমি তোমাকে মৃত্যুর আগ পর্যন্ত ছাড়বো না। তুমি শুধু আমার হয়ে থেকো। পুরো দুনিয়া আমি একাই সামলে নেব। বাসায় আসার পরও হৃদের মাথা ঠান্ডা হচ্ছে না। মিহিকে কোল থেকে নামিয়ে বিছানায় গিয়ে বসে জোরে জোরে শ্বাস নিতে থাকে। অভ্র হৃদের পাশে বসে, দেখ হৃদ, মাথা ঠান্ডা কর, এত রাগ করতে নেই।
হৃদ অভ্রর কথার উত্তর দিল না। যখন ও প্রচণ্ড রেগে থাকে তখন কারোর সাথে তেমন কথা বলে না, কারণ রাগের মাথায় মুখ থেকে যাতা বেরিয়ে যায়। মিহি কান্না করতে লাগলো। মিহিকে কান্না করতে দেখে হৃদ হুঁশ আসে। তাড়াহুড়ো করে মিহির কাছে যায়। কি হয়েছে প্রিন্সেস, কোনো ব্যথা পেয়েছো? কোথায় ব্যথা পেয়েছো দেখি? মিহি বলল, ব্যথা পাইনি। তুমি লেগে আছো কেন? তুমি লেগে থাকলে মিহির খুব কান্না পায়। মিহির কথায় হৃদের সব রাগ হাওয়া হয়ে গেছে। হৃদ গলায় চুমু দিয়ে বলল, আর রেগে যাব না, প্রমিস। মিহি এবার চোখ মুছল। রাতের বেলা অভ্র চলে গেল। মিহি একা একা চুড়ি পুতুল খেলনা পাতিল খেলছে। হুট করে মিহি দৌড়ে গিয়ে হৃদের কিনে দেওয়া শাড়ি বের করে আনলো। হৃদ বসে থেকে মিহির কাণ্ড দেখছে। মিহি একা একা শাড়ি পরতে থাকে। কোন রকম গায়ে পেঁচিয়ে হৃদের সামনে এসে দাঁড়ায়। হৃদ মিহিকে ভ্রুকুচকে বলল, কি হয়েছে আমার টেডি বিয়ারের? শাড়িটা পরিয়ে দাও তো। এত রাতে শাড়ি পরার ভূত চাপলো, কালকে পরিয়ে দিব, যাও এখন ঘুমাও। মিহি হৃদের দিকে তাকিয়ে চিৎকার দিয়ে কান্না করতে যাবে এমন সময় হৃদ মিহির হাত থেকে শাড়ি নিয়ে বলল, আচ্ছা আচ্ছা পরিয়ে দিচ্ছি, আমার ভুল হয়ে গেছে, সরি, কেঁদো না সোনা বাচ্চা। হৃদ মিহিকে শাড়ি পরিয়ে দিতে দিতে আমি শুধু চেয়েছি তোমায় গানের রিলিক্স অনুযায়ী শীষ বাজাতে লাগলো। মিহি হৃদকে শীষ বাজাতে দেখে বলল, তুমি কিভাবে ফু দিয়ে গান বলছো, আমাকেও শেখাও। হৃদ মিহিকে বলল, শেখাবো প্রিন্সেস, সব শেখাবো, তোমাকে আমি অলরাউন্ডার বানাবো। আর একটু বড় হও, তোমাকে সব শিখতে হবে, boxing, martial art, karate, fighting, singing, drawing, dancing, সব কিছুর স্কিল তোমার মধ্যে থাকবে, কারণ তুমি হৃদের বউ, আর হৃদের বউকে অলরাউন্ডার হতেই হবে, তাই না প্রিন্সেস? মেয়ে কিছুই বুঝল না, তবুও হৃদের কথায় হ্যাঁ বলল। পরের দিন সকালে প্রতিদিনের মতো অভ্র সকাল সকাল চলে এসেছে। হৃদ অভ্রকে দেখে বলল, শকুন শালা প্রতিদিন ভোরবেলা চলে আসিস কেন রে? অভ্র হৃদকে পাত্তা নিয়ে দিয়ে মিহির কাছে চলে যায়। মিহি ঘুমিয়েছিল, অভ্রের আওয়াজ শুনে ঘুম থেকে উঠে পড়ে। 3 বছর পর এভাবেই কেটে গেল আরো 3টা বছর। মিহির এখন 8 বছর আর হৃদের 22 বছর।